আমি জানি আজকের ভিডিও দেখলে আপনারা বলবেন এইটা নিয়েও কন্টেন্ট বানাতে হয়, এটাও শিখাতে হয়, এটা তো সবাই পারে। তো যাদের কাছে মনে হবে যে না এই ভিডিওটা দেখার দরকার নেই, তারা প্লিজ দেখবেন না। আর যাদের কাছে হেল্পফুল মনে হবে তারা তো অবশ্যই দেখবেন। আর মাত্র দুইটা উপকরণ মিশিয়ে আমি আমার পোলাওয়ের টেস্টটা একদম ডাবলের চেয়েও বেশি করেছি। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এটা ছিল বেশ কিছুদিন আগের ভিডিও। তো সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে। আমি দারাজে একটা বাটনা অর্ডার করেছিলাম। আমার কাছে বাটনার যে পিসনিটা আছে সেটা ছিল, তো এটার সাথে যে বাটনাটা থাকে ওইটা আমার ছিল না। তো দারাজে দেখে আমি সাথে সাথে অর্ডার করে দিলাম। আমার কাছে এই শেপের বাটনাটাই মনে হয় যে বেশি হেল্পফুল, ধরতে ইজি হয়। তো সেই সাথে আমি দারাজ থেকে আমার ওয়াশরুমের জন্য আরেকটা জিনিস অর্ডার করেছিলাম। যারা আমার মতো ওয়াশরুম শুকনা বা একদম ক্লিন রাখতে পছন্দ করেন তাদের জন্য তো এটা খুবই হেল্পফুল। তো আমি এটা সবসময় আমার ওয়াশরুমে রাখি। তো আমি আগে যেগুলো ইউজ করতাম নিচেরটা ছিল হচ্ছে একটু ফোম টাইপের, তো এই কারণে কিছুদিন পর পর না মানে পানিতে থেকে কিছুদিন পর পর এই ফোমগুলো নষ্ট হয়ে যেত। এটা একটা ওয়াইপার। তো যখন আমি দেখলাম যে প্রো ক্লিনের এই ওয়াইপারটা নিচে হচ্ছে সিলিকনের, এটা আমি আমার ফ্রেন্ডের বাসায় দেখেছিলাম, তখন আমার মনে হলো যে না এটা খুবই কাজের হবে আর অনেক দিন টিকবে। তো এটা আমি দারাজে দেখি সাথে সাথে অর্ডার করে ফেললাম। আর জিনিসটা এভাবে এসেছিল ভেঙে ভেঙে, মানে এটা খোলা যায়, পরে এটা আমি সেট করে নিয়েছি। চলে এসেছি কিচেনে। আজকে চা বানিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ আমি যখনই চায়ের ছবি দিই আমার চায়ের কালার দেখে অনেকেই রেসিপি চান। আসলে এটা হচ্ছে একটা ট্রিক্স বলতে পারেন, সেই সাথে চা পাতাটাও ভালো হতে হয়। তো প্রথমে যে ট্রিক্সটা হচ্ছে, আপনি যে কয় কাপ চা বানাবেন তার ঠিক 1 কাপ বেশি পানি নেবেন। তো আমি 3 কাপ বানিয়েছি, এজন্য হচ্ছে আমি 1 কাপ বেশি দিয়েছি, মোট 4 কাপ পানি দিয়েছি। এরপরে হচ্ছে অল্প একটু পানি দেখতেই পেয়েছেন আমি আলাদা করেছি, এতে আমি হচ্ছে গুঁড়ো দুধ অ্যাড করেছি। আর 3 কাপ চায়ের জন্য আমার যে চামচটা আছে সেই চামচের 2 চামচের একটু বেশি চা পাতা দিয়েছি। আমি ইস্পাহানি মির্জাপুর চাটা ইউজ করি। কিছুক্ষণ চাটা বলক আসার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিয়েছিলাম। এরপরে হচ্ছে যে দুধটা আমি মিলিয়ে নিয়েছিলাম পানি দিয়ে, সেই দুধটা অ্যাড করে দিয়েছি। দেখেন আস্তে আস্তে কি সুন্দর একটা কালার চলে আসছে। চা পাতা দেওয়ার পরে বলক চলে আসলে আমি যেভাবে মাঝখানে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য, এটা অবশ্যই করবেন, এতে করে চায়ের টেস্ট আর কালার খুবই ভালো হয়। তো এরপরে আমি যে গুঁড়া দুধটা অ্যাড করে দিয়েছি পানির সাথে মিক্স করে, এটা দিয়ে আরও বেশ মিনিট খানেক, 5 মিনিট খানেক হচ্ছে কষিয়ে নেব। চা কষালে না কালারটাও ভালো আসে, একটু ঘন হয়, খেতে ভালো লাগে। আর আপনারা যদি আরও বেশি লিকার খেতে পছন্দ করেন লিকার অ্যাড করে নেবেন, কোনো সমস্যা নেই। আমার খুব বেশি ঘন চা ভালো লাগে না খেতে। আমি জানি আপনারা সবাই আমার চেয়ে অনেক ভালো চা বানান, তারপরেও বলবো আমার রেসিপি একবার হলেও ফলো করবেন। ফ্রি ফ্রি তো চায়ের রেসিপি শিখিয়ে দিয়েছি, আর এখন দেখাচ্ছি হচ্ছে পোলাও। এই পোলাও রেসিপিটা আমি আমার ফ্রেন্ডের কাছে শিখেছিলাম। ওই দিন ওর বাসায় পোলাও খেয়ে আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে। তো কীভাবে পোলাও রান্না করে সেটাই দেখেছি, শুনেছি ওর কাছ থেকে। তো প্রথমে যে চালটা খুব ভালো করে ধুয়ে বেশ কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পানি ঝরিয়ে নিয়েছি, আধা ঘন্টার মতো রেখেছি। এরপরে একটু তেলে হচ্ছে পোলাওটা দিয়ে দিয়েছি।
গরম মশলা দিয়েছি। আর আমি সবসময় পোলাওতে আদা বাটা দিতাম, কখনো রসুন বাটা দেইনি। ওর কাছ থেকে শুনে আমি রসুন বাটা দিয়েছি ফার্স্ট টাইম। এরপরে গুঁড়া দুধ দিয়েছি, লবণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ পোলাওটা আমি ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত পানি। আমি একটা ইলেকট্রিক কেটলিতে পানিটা গরম করে নিয়েছিলাম। আর এখানে যতটুকু চাল তার দ্বিগুণ পানি আমি সবসময় পোলাওতে দেই। ও যদিও বলেছিল একটু কম দিতে, তো আমি আর রিস্ক নিলাম না, আমি আমার মতো করেই দিলাম পানিটা। তো এখন দিয়ে দিচ্ছি আরেকটা উপাদান, সেটা হচ্ছে চিনি। আমি কখনো পোলাওতে চিনি দিইনি আগে, ওর কথা শুনে আজকে ফার্স্ট টাইম চিনি দিয়েছিলাম। আর যেহেতু ওদিন ওর পোলাওটা খুব ভালো হয়েছে, তো আলহামদুলিল্লাহ চিনি দেওয়াতে আমার কাছে মনে হয় যে টেস্টটা আসলেই ভালো হয়। তো এই তো পোলাওটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর ফ্রিজে আমার মটরশুঁটি ছিল, গাজর ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। আর কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম। আর এই তো নেড়ে চেড়ে নিচ্ছি এখন। পোলাও রান্নার অনেকগুলো টিপসের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো টিপস মনে হয় যে পোলাওটা সবসময় একদম হাই হিটে রান্না করতে হবে, মানে পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত হাই হিটে দিতে হবে। আর যখন পানিটা একদম মানে কাছাকাছি অবস্থায় চলে আসবে, শুকিয়ে শুকিয়ে আসবে, এ পর্যায়ে ঘি দিয়ে একদম নিভু নিভু আঁচে দিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর তখনই কিন্তু পোলাওটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। তো পোলাওতে কখনোই আমি ফার্স্টে পেঁয়াজ দিই না, আমার কাছে মনে হয় ফার্স্টে পেঁয়াজ দিলে পোলাওর চালটা একটু লাল লাল হয়ে যায়, কালারটা একদম হোয়াইটিশ থাকে না। তো আমি এভাবে বেরেস্তা করে তারপরে বেরেস্তাটা হচ্ছে পোলাওর উপরে দিয়ে দিই। আমার বেরেস্তা আলহামদুলিল্লাহ সবসময় খুবই পারফেক্ট হয়, যদিও ছবিতে মনে হয় একটু পোড়া পোড়া লাগছিল দেখতে, আসলে এটা ক্যামেরার কালারের জন্য হতে পারে, কিন্তু সামনাসামনি খুবই পারফেক্ট ছিল। তো এই তো আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে, আর পোলাওর উপর আমি এই যে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।